সকলকে স্বাগত জানাচ্ছি। আশা করি সবাই ভালো আছেন। আমরা আছি মোটামুটি ভালোই। আজকের খাবারটা একটু অন্যরকম, মানে দেখতে হয়তো সিঙ্গারা নর্মালি দেখা যাচ্ছে, কিন্তু এটা নাগা সিঙ্গারা, খুব ঝাল সিঙ্গারা। তো নিচে অনেকগুলা, এতগুলা খাইতে পারবো না আমি জানি, তো যে কয়টা পারি দেখি কয়টা খেতে পারি। খুব ঝাল, ঠিক আছে। এটা হলো আমরা বলি বোম্বাই মরিচ, ওই যে এইটুকু এইটুকু হয় মোটা মোটা, একটাই খাওয়া যায় না, একটা তো খাওয়া যায় না, মানে একটা খেয়ে পুরো পরিবার মিলে এটা খাওয়া যায়, মানে এরকম ঝাল ওঠে। যে জায়গায় লাগে ঠোঁটের ওই জায়গায় খালি জ্বলে। তো আজকে ওই সিঙ্গারা আনছি, আমাদের এখানে একটা দোকানে বানাইতেছে, নতুন দোকানটা মনে হয়, আমি আগে দেখি নাই এই সিঙ্গারা বানাইতে। তো বললাম যে কীরকম ঝাল, কয় ঝাল আছে। আমি খাইছিলাম একবার একটা, মানে একটা খাইছিলাম, তো কষ্ট হয়েছে খাইতে, ঝাল মোটামুটি ভালো ঝাল, কিন্তু স্বাদ আছে আবার, স্বাদের জন্য খাইতেছি আবার, কিন্তু বেশি খাওয়া যাবে না। আর সাথে এই জন্য জিলাপি নিয়েছি, ওই দোকানের জিলাপি, এটা হলো কালো জিরা দিছে জিলাপির মধ্যে, দেখেন যে ছোটো ছোটো দেখা যায় কালো জিরা, এটা মনে হয় খাইতে অন্যরকম লাগবো। ওর দোকানের মানে খাবারটা একটু অন্যরকম, যার কারণে নিলাম জিলাপিটাও, যে যেহেতু জাল খামু, বেশি জাল লাগলে জিলাপি খামু, ঠিক আছে, বুদ্ধি তো একটা আছেই। সস আছে, কাঁচা পেঁয়াজ আছে, কাঁচামরিচ নেই নাই আজকে, কারণ হলো এটার সাথে কাঁচামরিচ কামড় দেওয়া সম্ভব না, এমনি ঝাল। তো ঠিক আছে, শুরু করি দেখি। হুম হুম সস নিলে একটু মিষ্টি মিষ্টি লাগবে না, ভালো ঝাল। ঝালটা আস্তে আস্তে উঠে, প্রথমে ঝাল লাগে না, খুব বেশি ঝাল বলুন না, কিন্তু যারা ঝাল খেতে পারে না তাদের অনেক ঝাল, বাচ্চারা খেতে পারবো না, ভালো ঝাল লাগে।
সিঙ্গারাটা খাইতে টেস্ট, ভিতরে যে পুরটা দিচ্ছে না, সুস্বাদু। আর বোম্বাই মরিচের যে একটা ঘ্রাণ সেটা পাওয়া যেতেছে কামড় দিলে। ঝাল আছে, তবে আমি তো ঝাল খাইতে পারি, স্বাদ আছে জিনিসটা। যারা ঝাল কম খান তারা একটা বা দুইটা সর্বোচ্চ খেতে পারবে, তাহলে খালি কানবেন।
খাইতে পারবো আরো, কিন্তু দরকার নাই মনে হয়, কারণ শেষে আবার বেশি জাল লাগবো, জালটা একটু কমে। জিলাপি আছে মোটামুটি, কালো জিরা ফ্লেভার হইতেছে। সিঙ্গেল হলো 10 টাকা পিস নিল, জিলাপি হলো কেজি 200 টাকা। এক পিস করে বেছে, জিলাপি পিস বেছে হলো 10 টাকা। বোম্বাই মরিচের ঝালটা হইলো কি, বা নাগা মরিচ বলেন যেটাই বলেন, এটা আস্তে আস্তে উঠে ঝালটা। খাইলাম না এখন ঝাল লাগবো না, একটু 2-1 মিনিট গেলে পরে আস্তে আস্তে ঝাল বাড়বো গেলে জিব্বার মধ্যে। তো বন্যা ওই যে এরকম মিষ্টি জাতীয় জিনিস খাইলে কমে যায়, ঝাল কমছে। আরেকটা খাই। তবে সিঙ্গারাগুলার স্বাদ, ঝাল কম দিলেও স্বাদ লাগবো খাইতে, কিন্তু এটা বেশি স্বাদ লাগে হলো যে মরিচের যে ঘ্রাণটা, ওইটাই। ঝাল বেশি, সস নিলে আবার একটু ঝাল কম লাগে।
জিলাপি খাই। ঝাল আর মিষ্টি একসাথে। 10টা নিয়েছিলাম, 5টা খেয়েছি, দুইটা জিলাপি, 5টা সিঙ্গারা, খাওয়া শেষ। সিঙ্গারাগুলো স্বাদ আছে, দেখে খাওয়া গেল। দোকানটা করছিল আইডিবি রোডের একটা পাশে, এই নির্বাচন ভবন থেকে সোজা আইডিবির দিকে গেলে যে রোডটা গেছে না, ওই রোডের বাম পাশে একটা দোকান করছে। সিঙ্গারা, সমোসা, জিলাপি এগুলোই মনে গেছে, এগুলোই দেখলাম আমি। যাই হোক, খাইতে ভালোই স্বাদ। যারা তালতলা থাকেন তারা খেতে পারবেন। ওই রোডে গেলে হাঁটলেই দেখবেন সামনেই আছে, বাম পাশে পড়ে। বললেই বোঝে এটা কি নাগা সিঙ্গারা, বললাম হ্যাঁ, জিগালি করে দেবো। যাই হোক, খাবারটা ভালোই, কিন্তু ঝাল লাগতেছে এখন, মানে খুব যে অত্যাধিক ঝাল তা না, মানে সহনশীল ঝাল। তবে যারা ঝাল কম খায় তারা এটা খাইতে পারবো না, তারা একটা খাইলেই কান্নাকাটি ভেঙে দিব। যা খাইতে পারি সহ্য করতে পারি, খারাপ লাগে না, ভালোই লাগে। মানে ঝাল খাইতে মজা লাগে, একটা অন্যরকম ইন্টারেস্ট আছে। যাই হোক, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন। সবার জন্য শুভকামনা রইল।